হায়রে ধর্ষক পুরুষ, কি দোষ ছিল ৮ বছরের শিশু আছিয়ার? কি লোভ দেখাইছিল শিশু আসিয়া যে তাকে তোমার ধর্ষণ করতে হলো? হে ধর্ষক পুরুষ, তোমার নজর এত কুৎসিত, তোমার নজর এত জঘন্য, তুমি মনের দিক থেকে এতটা জঘন্য মানুষ, যেখানে তোমার কাছে ৮ বছরের শিশুর কোনো নিরাপত্তা নেই। হায়রে ধর্ষক পুরুষ, কি করে পারলা এতটুক একটা শিশুর উপর অমানবিকভাবে নির্যাতন করতে? তোমার হৃদয় কেঁপে উঠল না? তোমার ঘরে কি কোনো মা বোন ছিল না? তোমার বংশে কি কোনো কন্যা সন্তান ছিল না? তুমি কি কোনো নারীর গর্ভ থেকে জন্ম হও নাই? হে ধর্ষক পুরুষ, তোমাদের কাছে আজকে ১ মাসের শিশু পর্যন্ত সেফ নেই। অহরহ ঘটনা দেখতেছি, ধর্ষণ হচ্ছে, একটা ছেলেও কিন্তু ধর্ষণ হচ্ছে ছেলের কাছে। হায়রে ধর্ষক পুরুষ, তোমরা এমনই ধর্ষক পুরুষ, তোমরা এমনই ধর্ষণকারী যে তোমরা ছেলে হয়েও তোমাদের কাছে একজন ছেলের জীবন নিরাপত্তা নাই, সেখানে একজন ৮ বছরের কন্যা নিরাপত্তা ভাবাটাই তো আমাদের ভুল। হে ধর্ষক পুরুষ, তোমরা কি ভাবো? আজকে তোমাদের জন্য হাজার হাজার পুরুষ কলঙ্কিত। সকল ভাই ও বোনের কাছে বিনীত অনুরোধ, আপনার শিশু কন্যাটাকে কোনো পুরুষের কাছে, যেরকম আত্মীয় হবে হোক না কেন, সেখানে তাকে দিবেন না। কারণ পুরুষ মানেই হচ্ছে লফর, লুচ্চা। তবে সবাই নয়, কিছু কিছু পুরুষ। হে পুরুষেরা, একজন সৎ পুরুষ হিসেবে দাবি করতেছেন, তারা জোর গলায় আওয়াজ তুলুন, যাতে এমন বিচার চান দৃষ্টান্তমূলকভাবে, যেন এই কাজ যে কোনো পাষণ্ড দ্বিতীয়বার করতে গেলে তার মানে অতীতের কথা চিন্তা চলে আসে মাথায়, ভয় চলে আসে। আমরা যারা নারী আছি, যে যেখান থেকে পারি সেখান থেকে প্রতিবাদ জানাই। খুনির একটাই বিচার, সেটা হবে ফাঁসি। নারী হন আর পুরুষ হন, ধর্ষকের ফাঁসি, ধর্ষকের ফাঁসি, ধর্ষকের ফাঁসি, ধর্ষকের ফাঁসি, এটাই হচ্ছে তার উপযুক্ত।